হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মনোরমা, নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো। আজ শুক্রবার, ঘড়িতে বাজে সকালে সাড়ে ছটা, আর এখন থেকেই ব্লগটি তোমাদেরকে নিয়েই শুরু করছি। অনেক সকাল সকাল উঠে ঘরের সমস্ত বাসি কাজ করে নিয়ে ছাদে এসে গাছগুলোতে জল দিচ্ছি। কেন বলো তো, এখন গরম পড়ছে আর যা রোদের তাত না, তাতে গাছগুলোতে প্রত্যেক দিন জল না দিলে গাছগুলো শুকিয়ে যাবে। দেখো, গাছের জল দিয়ে নিচে নামতে না নামতেই দেখছি বরমশাই হাজির আমাকে রং মাখাবে বলে। ভালোবাসার মানুষের হাত থেকে রং মাখার আনন্দটাই আলাদা। ও আমাকে রং মাখিয়েছে, পরিবর্তে ওকে রং দেবে না তা কখনো হয়? প্রথমে একটু রং নিয়ে ওর পায়ে ছুঁয়ে দিয়েছি, তারপরে ওর মাথায় রং দিতে গিয়ে আমাকে না একটু উঁচু হতে হয়েছে। কেন বলো তো, ও আমার থেকে অনেকটা লম্বা আর আমি একটু বেটে খাটো, তো সেই জন্য রং মাখাতে একটু অসুবিধা হচ্ছিল। বাড়িতে অন্যান্য কাজের সঙ্গে যে কাজটা প্রত্যেক দিন করতে হয় সেটা হলো জামা কাপড় কাচাকুচি করা। আর তোমরা তো জানোই বাড়িতে বাচ্চা থাকলে এই কাচাকুচিটা প্রত্যেক দিনই করতে হয়। কেন বলো তো, ওরা না মাটিতে ধুলোতে খেলতে বেশি পছন্দ করে, আর ওদের জামা কাপড়গুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হয়। আমরা গ্রামে থাকি আর গ্রামে এখনও টিউবওয়েল আসেনি, তাই জামা কাপড় কাচার জন্য পুকুরে গিয়েছিলাম। আর পুকুরে জামা কাপড় কাচলে না অনেকটা সুবিধা হয়, তাড়াতাড়ি কেচে নিয়ে জামা কাপড়গুলো তাড়াতাড়ি ধোয়াও হয়ে যায়। কিন্তু টিউবওয়েলের জলে সেটা তাড়াতাড়ি সম্ভব হয় না। আমি একেবারে পুকুর থেকে স্নান করে চলে এসেছি। জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে নিচে নেমে এসে দেখছি সোনাকে রং মাখাবে বলে ওর দাদা দিদি এসে হাজির। আমি কিন্তু অনেক আগেই বারণ করে দিয়েছি সবাইকে যে ওকে রং মাখাবে না, কিন্তু কে শোনে কার কথা আজকে। কেন বলো তো, ওর না একটু ঠান্ডা লেগেছে, আর রং মাখার পরে সাবান দিয়ে তো স্নান করতে গেলে সময়টা অনেক বেশি লাগবে, আর তাতে ঠান্ডাটাও অনেক বেড়ে যাবে। এটা আমার সোনার প্রথম দোল উৎসব। গত বছর এই সময়ে ওর বয়স ছিল ন মাস, তাই ও দোল খেলতে পারেনি। এবছর রং খেলবে বলে ওর বাবা ওর জন্যে রং, পিচকারি, বেলুন নিয়ে এসেছে, কিন্তু ও তো পিচকারি ভালো করে ধরতেই পারছে না, আর রং কাউকে দিতেও পারছে না। সেই জন্য ওর জেঠু বাবা ওর হাতে রং দিয়ে দিচ্ছে বড়োদেরকে রং মাখানোর জন্য।
দেখো ওর বাবা ওর ছোটো দিদুনকে রং মাখিয়ে দিয়েছে, তারপরে এসেছে ওর কাছে। ছোটো ঠাম্মি ওকে রং মাখিয়ে দিয়েছে, ও ওর ঠাম্মিকে রং মাখিয়ে দিয়েছে। পরিবর্তে কী পেয়েছে জানো? ওর ছোটো ঠাম্মি খুশি হয়ে ওকে একটা হামি দিয়েছে। আমার সোনা রং মাখিয়ে যে কী আনন্দ পাচ্ছে তা দেখে আমার মনটা একেবারে ভরে গেছে। তোমরা দেখতে পাচ্ছ সোনার দাদা কেমন রং মেখে বসে রয়েছে, আর সোনার ঠাম্মি বেলুনের রং ভরে ওর দাদার গায়ে দিচ্ছে। বেলুনটা কিন্তু লিক ছিল, তার দিয়েই রং বের হচ্ছিল। হঠাৎ করে বেলুনটা ফেটে গিয়েছে। আর মা কেমন কাণ্ড করছে দেখো, পিচকারিতে রং ভরে বেলুনে ভরে দিচ্ছে। সেই ছোটোবেলার কথা মনে পড়ে না, বেলুনে রং ভরে লোকের গায়ে ঠুস ঠাস করে ফাটানোর কথাটা? এটা দেখে কিন্তু খুব ভালো লাগছিল। মা এই সময় বেলুনগুলো ফুলিয়ে ওদের দিচ্ছিল, ওরা খেলবে বলে। আর সবাইকে দোল উৎসবের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব ভালোভাবে দোল উৎসব পালন করো। আর এইদিকে দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আজ অনেক কাজ রয়েছে, তোমরা পরে পরে দেখতে পাবে। আর আমি না একদিন বাদে একদিন ঝুলগুলো ঝেড়ে দিই, তাও তুমি দেখবে একদিন পার হতে না হতেই মাকড়সাগুলো জাল করে বসে রয়েছে। মাকড়সাগুলো এমনই দুষ্টু, একদিন ছাড়া একদিন ছাড়ো, তাও তুমি দেখবে রাত পেরিয়ে দিন হয়েছে কি হয়নি, ইয়া বড় বড় জাল করে মধ্যেখানে মহারাজার মতো হাত পা ছড়িয়ে বসে থাকে। আমাদের ঠাকুর ঘরের ঠিক পিছনে না অনেকেই রান্না করে, সেই জন্য প্রচুর ধোঁয়া হয়। আর এই মাকড়সার জালগুলোতে ধোঁয়াগুলো আটকে কালো কালো ঝুলের মতো হয়ে যায়, তোমরা নিশ্চয়ই জানো। আর ঝাড়ু দিয়ে দেয়ালে টানা দেওয়ার ফলে না বালিগুলো খসে খসে পড়ে যায়। আমাদের তো প্লাস্টার করা নেই, আর এই ধুলোগুলোতে কিন্তু অনেকের ডাস্ট অ্যালার্জি হয়, অনেকে হাঁচি কাশি করে। আমার তো নাক খুব জ্বালা জ্বালা করছিল, আমি বাইরে গিয়ে প্রচণ্ড হেঁচেছি। ভালো করে ময়লাগুলো পরিষ্কার করে বাইরে এসেছি থালা বাসনগুলো নিয়ে। আজকে সুযোগ পেয়েছি ঠাকুরের থালা বাসনগুলো মাজার। কেন বলো তো, এই কাঁসার বা পিতলের থালা বাসনগুলো মাজতে না অনেকটা সময় প্রয়োজন হয়, আর ছোটো বাচ্চা থাকলে সে সময়টা হয়ে ওঠে না। তাই প্রত্যেক দিন আমি কিন্তু মেজে উঠতে পারি না। যদি বাড়িতে তেঁতুল বা পাতিলেবু থাকে, ওতে অ্যাসিড আছে না, আর ওগুলো দিয়ে মাজলে না খুব তাড়াতাড়ি বাসনগুলো পরিষ্কার হয়ে যায়। কিন্তু সব সময় তো ওগুলো হাতের কাছে পাওয়া যায় না। আমি সেই জন্য সাদা বালি মাটি আর একটু সাবান গুঁড়ো নিয়েছিলাম ওগুলো মাজার জন্য। একটু সময় লেগেছিলো, কিন্তু ভালোই পরিষ্কার হয়েছিল। এবার আমি মাকে বলে দিয়েছি, যখন তুমি কাঁসা পিতলের দোকানে যাবে পিতম্বরী পাউডার নিয়ে আসবে। ওগুলো দিয়ে এই কাঁসার থালা বাসনগুলো মাজলে না খুব অল্প সময়ের মধ্যে চকচকে হয়ে যায়।
সত্যি বলতে কি, আজকে রান্না বান্নার কোনো ঝামেলা নেই। দোল উৎসব উপলক্ষে এক আত্মীয়ের বাড়িতে নিমন্ত্রণ রয়েছে। মাও ফ্রি, ছেলেকে নিয়ে বাইরে গেছে রং খেলা দেখতে। আর এই সুযোগে আমি সমস্ত থালা বাসন ভালো করে মেজে পুকুর থেকে ধুয়ে নিয়ে এসেছি। আর ধুয়ে আসার পথে না কয়েকটা তুলসী পাতা তুলে এনেছি, কারণ আমরা পুজো দেওয়ার সময় তুলসী পাতা দিয়ে পুজো করি। এসেই দেখো লেগে পড়েছি ঠাকুর ঘরের পর্দাগুলোর মধ্যে দড়ি ভরতে। এই পর্দাগুলো না দোলের দুদিন আগে কেচে দিয়েছিলাম। কেন বলো তো, আমাদের ঠাকুর ঘরের পিছনে বলেছিলাম অনেকেই রান্না টান্না করে আর প্রচণ্ড ধোঁয়া হয়, আর ধোঁয়াগুলো এসে এই পর্দাগুলোই জমে না কেমন কালো কালো ছোপ হয়ে গিয়েছিলো। পর্দাগুলো কেচে দিয়েছি আর লাগানো হয়ে ওঠেনি। আর আমরা পুজো দেওয়ার সময় দুপুরবেলা আর রাত্রে শোয়ার আগে পর্দাগুলো দিয়েই ঘুমাই, কিন্তু দুদিন পর দেওয়া হয়নি বলে কেমন কেমন লাগছিলো। আর আজের একটু সময় পেয়েছি বলে এই কাজটাও করে নিয়েছি। আর আমি পর্দা টাঙাতে গিয়ে একটু অসুবিধায় পড়েছিলাম। কেন বলো তো, একটু আগেই বলেছিলাম না আমি একটু বেটে বলে কী যে সমস্যা হয় পর্দাটা টাঙাতে। যাই হোক, অনেক কষ্টে সৃষ্টে পর্দাটা টাঙিয়ে দিয়েছি। দেখো পর্দা টাঙিয়ে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে ঢুকে মেঝেগুলো ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। কেন বলো তো, বালি পড়েছিল না, যেমন কিরকির করছিল, সেই জন্য ভালো করে মুছে টুছে নিয়েছি। নিয়ে প্রথমেই রাধাকৃষ্ণের পায়ে আবির দিয়েছি, তারপরে একে একে সমস্ত ঠাকুরের পায়ে আবির দিয়ে দিয়েছি। আর মা না সকাল সকাল অনেক সুন্দর সুন্দর ফুল তুলে নিয়ে আসে। আমাদের একটা চন্দন জবার গাছ আছে না, সেখান থেকে ফুলগুলো তুলে নিয়ে আসে। আর আমারও খুব ইচ্ছা করছিল রাধাকৃষ্ণের পাটিতে একটুখানি আবির ছুঁয়ে দিতে, তাই যা ভাবা তাই কাজ করে বসলাম। দেখো সুন্দর সুন্দর ডালিয়া ফুল ফুটেছে, আর একটা ডালিয়া ফুল নিয়ে আমি বাবা মহাদেবকে দিয়েছি। মা প্রত্যেক দিন এই কাজটা করে, ভোরের বেলা উঠে সমস্ত ফুল টুল তুলে নিয়ে আসে। আমার সবসময় একটা কথাই মনে হয়, মেয়েদের জীবনটা কেমন আজব, তাই না? মেয়েদের পছন্দ অপছন্দ বলে কিছু থাকতে নেই। বিয়ের পরে সমস্ত পছন্দ অপছন্দগুলো ত্যাগ করতে হয়, অন্যের পছন্দ অপছন্দগুলো নিজের করে নিয়েই বাঁচতে হয়। যেমন আজকের দিনে বিয়ের আগে সমস্ত পাড়ার ছোটো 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 ছেলে মেয়েদেরকে নিয়ে হই হুল্লোড় করে রং খেলতে পারতাম, কিন্তু বিয়ের পরে আজকে মাইক বাজছে, সবাই হই হুল্লোড় করে রং খেলছে, কিন্তু আমি পারবো না, কারণ আমি বাড়ির বউ, অনেক দায় দায়িত্ব আছে। সমস্ত কাজ সামলে নিজের হাতে সময় থাকলে তবেই না আনন্দ উৎসব করব। অনেকের এগুলো জ্ঞান মনে হতে পারে, সত্যি বলছি এগুলো কোনো জ্ঞান না, মনের কষ্ট। আর সলতেটা করার সময় হাতে মনে হয় জল ছিল, সমস্ত জল গিয়ে সলতের মধ্যে লেগে গিয়েছে, সেই জন্য প্রদীপটা জ্বালাতে গিয়ে অনেকটা সময় লেগেছিলো। আর চিটির বিটির করে আওয়াজ করছিল। দেখো আমার সমস্ত থালা বাসনগুলো ফল দিয়ে সাজানো হয়ে গেছে। এবার আমি পুজো শেষ করব। আমাদের বাইরে না একটা মনসার থান আছে, সেখানেই পুজো দিতে গিয়েছিলাম। আর কয়েকটা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে আমাকে ধরেছে, কাকিমা তোমাকে একটু রং লাগা। আমি বললাম আমি যে স্নান করেছি আর রং লাগাস না, কিন্তু তারা কোনো কথাই শুনলো না। বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে আর নাও করতে পারলাম না। দেখে আয়নাতে অনেকটা রং লাগিয়ে দিয়েছিল, সেই জন্য শাড়ির আঁচল দিয়ে ভালো করে রঙগুলো ঝেড়ে নিয়েছি। রং লাগা সমস্ত জামা কাপড় ছেড়ে দিয়ে বসে পড়েছি বেলুন ফোলাতে। ছেলের জন্য যে বেলুনগুলো নিয়ে আসা হয়েছিল সেগুলো ছড়িয়ে ছিটে যেখানে সেখানে পড়েছিল। আমি সেগুলো এক জায়গায় করে একটা সুন্দর গোছা তৈরি করেছি। দেখো সুন্দর লাগছে না? আর আমাদের পাড়ার ছেলেরা না লাল সাদা ফুল দিয়ে এত সুন্দর দোলমঞ্চ তৈরি করেছে না, চোখের সামনে দেখে আমার চোখটা একেবারে জুড়িয়ে যাচ্ছিলো, এত সুন্দর লাগছিল তোমাদেরকে কি বলবো। আর আমাদের এখানে অষ্টসখী নিয়ে কীর্তন হয়েছিল, তোমরা একটু দেখো। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত, টাটা।